আমরা অনেক সময় লক্ষ্য করি যে আমাদের আলুর গাছের বয়স সত্তর দিন হয়ে যাওয়ার পরেও আমাদের আলুর গাছগুলোর গ্রোথ অনেক বেশি এবং আলু গাছগুলো অনেক লম্বা হয়ে যায়, বা অনেক সময় দেখতে পারি যে আমাদের আলুর গাছগুলো কাণ্ডগুলো শক্ত হয় না বা এগুলো নচপচা অবস্থা থাকে। তো এইগুলোর কারণে কিন্তু অনেক সময় আমাদের আলুর ফলনও ব্যাহত হতে পারে। আপনাদের আলুর গাছে যদি উপরের দিকে শুধু বৃদ্ধি পায় এবং গাছে যে আলুগুলো ধরে সেগুলো যদি সঠিকভাবে না বাড়ে তাহলে কিন্তু আমাদের আলুর ফলন কম হতে হবে। তাই এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। আমাদের পর্যবেক্ষণ করতে হবে যে আমাদের আলুর গাছ বয়স অনুযায়ী কেমন গ্রোথ হয়েছে এবং সত্তর দিনের পরে আমাদের চেষ্টা করতে হবে যে এই আলুর গাছের গ্রোথ কমিয়ে দিতে হবে এবং আলুর গাছের গ্রোথ কমিয়ে দিয়ে আমাদের আলুগুলো যেগুলো গাছে ধরবে সেগুলো বড় করার চেষ্টা করতে হবে। তো আজকের ভিডিওতে আমি সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব এবং কোন ওষুধগুলো দিলে আপনাদের আলুর গাছের যে অতিরিক্ত গ্রোথ আছে এই অতিরিক্ত গ্রোথ থেমে যাবে এবং আপনাদের যে আলুগুলো ধরছে সেই আলুগুলো কিন্তু বড় হবে। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন। তার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যদি কোনো মতামত দেওয়ার থাকে সেটি কিন্তু দিয়ে দিবেন। আমরা আলু চাষে সবাই মোটামুটি পিজিআর, অনুখাদ্য বা হরমোন বা যেগুলো জিব্রেলিক অ্যাসিড সবাই কিন্তু প্রয়োগ করি। এই প্রয়োগ করার ফলে দেখা যায় যে আমাদের অনেক সময় আলুর গাছের অতিরিক্ত গ্রোথ হয়ে যায় এবং আমাদের আমরা আলু খুঁড়ে দেখতে পাই যে আমাদের আলুর সাইজগুলো ছোটো এবং শুধু আমাদের গাছের উপর সাইডটাই লম্বা হয়ে যাচ্ছে। এই গ্রোথ রুখে দেওয়ার জন্য আমাদের আলুর গাছের বয়স যখন সত্তর দিন হয়ে যাবে এরপরে কিন্তু আমাদের আলুর জমিতে যেসব জমিতে আমাদের গ্রোথ বেশি ওই সকল জমিতে কিন্তু আমাদেরকে এই গ্রোথটি থামিয়ে দিতে হবে। এই জন্য আমরা যে নর্মাল শিডিউল স্প্রে করি এই স্প্রে স্প্রের ওষুধগুলো আমাদের পরিমাণে বাড়িয়ে দিতে হবে। যেমন আমরা ম্যানকোজেব গ্রুপের ওষুধ তিন থেকে চার গ্রাম পর্যন্ত নেব লিটারে। এর সাথে অবশ্যই আমরা যে নর্মাল যে ব্লাইটের ওষুধগুলো ইউজ করি সেগুলো দুই গ্রাম থেকে তিন গ্রাম দিতে পারেন এবং এর সাথে অবশ্যই আপনারা কার্বনডাজিম গ্রুপের ওষুধ ব্যবহার করবেন। বাজারে বিভিন্ন কোম্পানির কার্বনডাজিম পেয়ে যাবেন। এই কার্বনডাজিম গ্রুপের ওষুধগুলো আপনারা প্রতি লিটার পানিতে দুই গ্রাম এবং এর সাথে অবশ্যই আপনারা সলুবার বোরন, যেটা বিশ পার্সেন্ট পানিতে দ্রবণীয়, এই সলুবার বোরন প্রতি লিটার পানিতে দেড় থেকে দুই গ্রাম পর্যন্ত নিয়ে আপনারা আপনাদের জমিতে স্প্রে করবেন।
এর সাথে অবশ্যই আপনারা কুইক পটাশ বা বাম্পার কুইক পটাশ, যার মধ্যে পটাশিয়াম এবং সালফার বিদ্যমান, এই কুইক পটাশ প্রতি লিটার পানিতে তিন থেকে চার গ্রাম নেবেন। এই কুইক পটাশ কিন্তু আপনাদের যে ফলগুলো বা আলুগুলো আছে সেগুলোকে সুষমভাবে বৃদ্ধিতে সাহায্য করবে এবং একই সাথে যদি আপনাদের জমিতে পচানি থাকে এই পচানিরও কাজ করবে। তাই অবশ্যই আপনারা এর এর সাথে এই কুইক পটাশ বা বাম্পার কুইক পটাশ প্রতি লিটার পানিতে তিন থেকে চার গ্রাম অবশ্যই মিশিয়ে দিবেন।
অনেকেই মনে করেন যে কার্বনডাজিম গ্রুপের ওষুধ দিলে আলুর গাছে গ্রোথ থেমে যায় বা আলু কিন্তু ছোট হয়। যে সকল কৃষকরা মনে করে যে এই কার্বনডাজিম দিলে আলুর গাছের গ্রো আলু ছোটো হয় বা আলু বড় হয় না, এটা একটা ভ্রান্ত ধারণা। কারণ এই কার্বনডাজিম কিন্তু একটা ছত্রাকনাশক, এটা দিলেও আপনাদের আলুর গাছের অতিরিক্ত গ্রোথটা কমে যাবে। এর পাশাপাশি অনেকে আছে যারা অ্যামিস্টার টপ, যেটা হচ্ছে অ্যাজেক্সটোবেনজিন গ্রুপের ওষুধ, আপনারা কিন্তু এই অ্যাজেক্সটোবেনজিন গ্রুপের ওষুধগুলো ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা প্রতি লিটার পানিতে এক এম এল নিয়ে আপনারা আপনার জমিতে স্প্রে করবেন। তো আমাদের আলুর গাছের বয়স যখন এই সত্তর দিন প্লাস হয়ে যাবে, তখন যদি আপনারা এই তিন চারটে ওষুধ, আমি আবার বলে দিচ্ছি, আপনারা ম্যানকোজেব, এর পাশাপাশি আপনারা যে ব্লাইটের যে ওষুধগুলো দেন যেমন মেটাক্সিল অথবা সাইমক্সিলিন অথবা ডাইমোথাম গ্রুপের ওষুধ, এর সাথে অবশ্যই কার্বনডাজিম প্রতি লিটার পানিতে দুই গ্রাম এবং অবশ্যই সলুবার বোরন, যেটা প্রতি লিটার পানিতে দেড় থেকে দুই গ্রাম নিয়ে যদি
এবং এর সাথে অবশ্যই কুইক পটাশ বা বাম্পার কুইক পটাশ, যার মধ্যে অবশ্যই দেখবেন যে পঞ্চাশ পার্সেন্ট পটাশ এবং সত্তর পার্সেন্ট সালফার আছে, এই ওষুধটি আপনারা একসাথে মিক্স করে আপনার জমিতে কিন্তু স্প্রে করবেন। অথবা যারা যাদের জমিতে পচানির পরিমাণ বেশি আছে তারা অবশ্যই চাইলে কিন্তু এমিস্টার টপ, যেটা হচ্ছে অ্যাজেস্টোবেনজিন গ্রুপের ওষুধ, এটি প্রতি লিটার পানিতে এক এম এল নিয়ে সবগুলো ওষুধ যদি আপনারা একসাথে ভালো মতো মিক্স করে আপনার জমিতে সত্তর দিন হওয়ার পরবর্তী সময়ে একবার স্প্রে করে দেন, তাহলে আপনারা লক্ষ্য করবেন যে দুই থেকে তিন দিনের মধ্যে আপনাদের আলুর গাছের যে অতিরিক্ত গ্রোথ আছে এই অতিরিক্ত গ্রোথ কমে যাবে। দেখবেন যে আপনাদের আলুর গাছ বাতাসে হেলে পড়তেছে না এবং এর পাশাপাশি আপনাদের আলুর গাছ কিন্তু শক্ত হয়ে যাবে এবং আপনাদের পাতাগুলো পুরু হয়ে যাবে। এতে করে পরবর্তী সময়ে কিন্তু আপনাদের যে আলুগুলো নিচে ধরেছে সেই আলুগুলোর সাইজ কিন্তু বড় হবে, আকার বড় হবে এবং আলুর রং বা উজ্জ্বলতা বাড়বে এবং আপনারা আলু চাষে লাভবান হবেন।
আমার এই চ্যানেলে আলু চাষের এ টু জেড সকল তথ্য ও পরামর্শ দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখতে পারেন এবং আলু চাষে সেগুলো আশা করি আপনাদের উপকারে আসবে। এবং আপনারা যদি নিজেদের কোনো মতামত আমাকে দেওয়ার থাকে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের ধন্যবাদ।